আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে চুলায় দুইটা ডিম দিয়ে চকলেট স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো, সাথে এই কেকটা ডেকোরেশন করে দেখিয়েছি এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আজকের এই কেকটি আমি সাত ইঞ্চি মোল্ডে বেক করব, সেজন্য মোল্ডটা আগে প্রিপারেশন করে নিচ্ছি। মোল্ডের ভেতরে একটা কাগজ দিয়ে দিচ্ছি, আর মোল্ডের সাইডে কোনো রকম তেল দেওয়া যাবে না, এতে করে কেকটা যখন বেক হবে, বেক হওয়ার সময় সাইড থেকে চুপসে আসবে। স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে তাই মোল্ডের সাইডে কোনো রকম তেল ব্রাশ করবেন না। আপনারা চাইলে নিচে ব্রাশ করতে পারেন, তবে সাইডে কখনোই ব্রাশ করা যাবে না। আজ আমি দুইটা ডিম দিয়ে চকলেট স্পঞ্জ কেকটা তৈরি করে দেখাবো, সেজন্য এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তো আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করেন, আপু আপনি চকলেট স্পঞ্জ কেকে কেন কর্নফ্লাওয়ার দেন না? চকলেট স্পঞ্জ কেকে কর্নফ্লাওয়ার দিতে চাইলে ঠিক যতটুকু কর্নফ্লাওয়ার দিবেন ঠিক ততটুকুই আমাদের ময়দা উঠিয়ে নিতে হবে। তো এখানে হাফ কাপ থেকে এক টেবিল স্পুন পরিমাণ ময়দা উঠিয়ে নিয়েছি আর এক টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। আমি যদি হাফ কাপ পরিমাণ ময়দার সাথে এক্সট্রা করে এক টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার দিতাম, এতে করে শুকনো উপকরণের মাপটা বেশি হয়ে যেত, সেক্ষেত্রে কেকটা অত বেশি স্পঞ্জি হতো না। তাই এভাবে উঠিয়ে নিয়ে আপনারা কর্নফ্লাওয়ারটা দিয়ে নেবেন। এরপর দিয়ে নিলাম এক টেবিল স্পুন পরিমাণ মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ফস্টার ক্লার্কের বেকিং পাউডার। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এই যে বেকিং পাউডারটা দেখতে পাচ্ছেন ফস্টার ক্লার্কের, এইটা ব্যবহার করি। এই বেকিং পাউডারটা অনেক ভালো, দাম একটু বেশি কিন্তু মানে অনেক ভালো। এখন এই সব শুকনো উপকরণ চেলে নিতে হবে। চকলেট কেকের ক্ষেত্রে দুই থেকে তিনবার চেলে নেওয়ার চেষ্টা করবেন। আমি অনস্ক্রিনে একবার চেলে নেওয়া দেখাচ্ছি, অফ স্ক্রিনে আরও একবার চেলে নিয়েছি। শুকনো উপকরণ চেলে নেওয়ার পর আরেকটা কাজ করতে হয়, সেটা অনেকেই জানেন না। কোকো পাউডার চেলে নেওয়ার পরেও কিন্তু এর ভিতরে গুটি গুটি ছোট ছোট দানা থেকেই যায়, সেটা চেলে নিলে কিন্তু ভেঙে যায় না। এটাকে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভেঙে নিতে হয়। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে মিশিয়ে নেবেন, চেপে চেপে মিশিয়ে নেবেন। আর লক্ষ্য করবেন যে ছোট ছোট গুটি গুটি দানা থাকে, সেই দানাগুলো সুন্দর মতো কিন্তু ভেঙে যায়। তাই চেষ্টা করবেন এরকম চেপে চেপে মিশিয়ে নিতে। তো আমার এখানে শুকনো উপকরণ মেশানো হয়ে গিয়েছে, আমি এটা এক পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে শুকনো একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন ডিমের কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিতে হবে। কুসুম আলাদা করার সময় লক্ষ্য রাখবেন ডিমের সাদা অংশে যেন এক ফোঁটাও কুসুম না থাকে। তো দেখুন এখানে আমি কুসুম দুটোকে আলাদা করে নিয়েছি। এখন আমি বিটারের এক স্পিডে দিয়ে প্রথমে সাদা অংশটাকে একটুখানি বিট করে নিব ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। এই ধরুন যে দশ থেকে পনেরো সেকেন্ড মতো বিট করে নিতে হবে। ডিমের সাদা অংশটা যখন একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন আমি এর ভেতরে চিনি অ্যাড করে দিব। আর এখানে আমি দুইটা ডিমের জন্য চিনি ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ, তবে আপনারা হাফ কাপ পর্যন্ত চিনি এখানে দিয়ে নিতে পারেন।
যেহেতু কেকটা ডেকোরেশন হবে, প্রতিটা লেয়ারে চকলেট গানাশ যাবে, সেজন্য চিনির পরিমাণটা একটু কম দিচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপ দিলেই যথেষ্ট, এতেই কিন্তু অনেক মিষ্টি হয়ে যায়। চিনিটা দিয়ে এখন বিট করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমের সাদা অংশটা পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। আর চিনিটা আমি এক ধাপে না দিয়ে দুইবারে দিয়ে মিশিয়ে নেব। আর বিটারের স্পিড এই পর্যায়ে দুইয়ে রেখে আমি বিট করে নিচ্ছি। এক এবং দুই এই দুইটা স্পিডে রেখে আমি প্রথম থেকে শেষ অবধি বিট করে নেব। একদম হাই স্পিডে দিয়ে বিট করা যাবে না, এতে করে ফোমটা দ্রুত হয়ে যাবে, চিনিটা মেল্ট হবে না। ডিম বিট করার সময় সবসময় চেষ্টা করবেন এইরকম ডিপ সাইজের বাটিগুলো ব্যবহার করতে। বেশি চওড়া বাটি ব্যবহার করলে অনেক সময় ফোমটা হতে সময় লাগে, তো এরকম ডিপ সাইজের বাটি ব্যবহার করলে চিনিটাও দ্রুত মেল্ট হয়ে যায় আর ফোমটাও অনেক ভালো হয়। আমার এখানে ফোমটা রেডি হয়ে গিয়েছে, এর থেকে বেশি বিট করব না। বেশি বিট করলে ওভারমিক্স হয়ে যাবে, এতে করে ফোমের যে স্মুথ একটা টেক্সচার থাকে সেটা নষ্ট হয়ে ফেনা ফেনা হয়ে যাবে, অর্থাৎ এয়ার বাবল ক্রিয়েট হবে। যখন দেখবেন যে ফোমটা দিয়ে দাগ টানলে দাগগুলো স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে, তখন বুঝে নিতে হবে ফোমটা একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। এর থেকে বেশি শক্ত ফোম তৈরি করা যাবে না, অর্থাৎ এটাকে নরম একটা সফট পিক একটা ফোম তৈরি করে নিতে হবে। আমার এখানে ফোম একদম রেডি। এখন আমি চকলেট ইমালশন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এই চকলেট ইমালশনটাকে চকলেট পেস্টও বলা হয়ে থাকে। এরপরে ডিমের কুসুম দুটো দিয়ে দিচ্ছি। কুসুম এবং চকলেট ইমালশন দেওয়ার পর বিটার স্পিড একে দিয়ে দশ সেকেন্ড মতো বিট করে নিব। খুব বেশিক্ষণ ধরে বিট করা যাবে না, তাহলে ফোমটা দেবে যাবে। আর বিটারটাকে এলোপাথারি ঘোরানো যাবে না। দেখুন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, ঠিক এভাবে করার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে টিপস আকারে এবং ডিটেলস আকারে বলে দেওয়ার চেষ্টা করি। সবগুলো টিপস মেনে ফলো করে তারপরে কেক তৈরি করবেন, ইনশাল্লাহ আপনাদের কেকও একদম পারফেক্ট হবে। আমার এখানে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বিটারটা অফ করে দিচ্ছি। শুকনো উপকরণটা চেলে রেখেছিলাম, সেই শুকনো উপকরণটা দুই ধাপে দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এই মিশিয়ে নেওয়ার পার্টটাই খুবই ইম্পর্টেন্ট। এই পর্যায়ে তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য নিয়ে সময় নিয়ে আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্স এখানে ব্যবহার করতে পারেন, তবে স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন। যেটা দিয়ে মিশিয়ে নেন না কেন শুধুমাত্র লক্ষ্য রাখতে হবে ফোমটা যেন দেবে না যায়। আর আপনারা হয়তোবা অনেকে লক্ষ্য করেছেন আমি এই কেক ব্যাটারেও কিন্তু কোনো রকমের তেল দেইনি। যে কোনো স্পঞ্জ কেকে তেলটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। আপনারা যদি দিতে চান সেক্ষেত্রে এক টেবিল স্পুন পরিমাণ তেল এখানে দিয়ে নিতে পারেন। তরল জিনিস যতটা অ্যাভয়েড করা যায় এই কেকের ক্ষেত্রে ততটাই ভালো হয়। অনেকেই লিকুইড দুধ দেয়, দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই কেক বেসটা একেবারেই হালকা ফ্লাফি এবং স্পঞ্জি একটা কেক বেস হবে, এই জন্য এখানে ভারী কোনো পদার্থ না দেয় ভালো। আর এই কেক ব্যাটারটাও হবে হালকা ফ্লাফি এবং থকথকে একটা কেক ব্যাটার, ভারী টাইপের কেক ব্যাটার এটা হবে না।
যেমনটা পাউন্ড কেকের বা ময়েস্ট কেকের ব্যাটার হয়, অনেকটা ভারী, ঘন এবং তরল টাইপের একটা ব্যাটার, ওই রকম ব্যাটার এটা হবে না। এটা হবে হালকা ফ্লাপি থকথকে, অর্থাৎ ফোমি ফোমি টাইপের একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। আপনারা যদি এই মিক্সিংটা পারফেক্ট করতে পারেন তাহলে অবশ্যই কেক পারফেক্ট হবে। অনেকেই ফোমটা ঠিকই তৈরি করেন, কিন্তু এই মিক্সিংয়ের ক্ষেত্রে ফোমটা দেবে ফেলেন, যার ফলে কেকটা আপনাদের পারফেক্ট হয় না। শুধুমাত্র ফোম পারফেক্ট করলে হবে না, আপনাদের এই যে শুকনো উপকরণের মিক্সিংটাকেও একদম পারফেক্ট রাখতে হবে। প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ঠিক মতো করতে পারেন তাহলে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তো আমার এখানে কেক ব্যাটারটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কেক ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হয়েছে। এরকমই হালকা ফ্লাপি থকথকে টাইপের ব্যাটার তৈরি করতে হবে। এখন আমি কেক ব্যাটারটা মোল্ডে ঢেলে নিচ্ছি আর এই কেকটাকে আমি চুলায় বেক করব। চুলায় যে পাতিলটাতে আমি বেক করব সেই পাতিলটাকে মিডিয়াম জালে আমি প্রিহিট করতে দিয়েছি। পাঁচ মিনিট মতো মিডিয়াম জালে পাতিলটাকে প্রিহিট করে নিব ঢাকনা সহই। এরপর মোলটা বসিয়ে দিব। তো এখানে আমি সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিয়ে একটা কাঠি দিয়ে ভালো মতো ফ্ল্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে থাকা এয়ার বাবলস বের হয়ে যাবে আর কেকটা বেক হওয়ার পর একদম সমান থাকবে। আমি স্টিলের এই পাতিলটাতে কেক বেক করব। স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এই কেকের মোলটা দিয়ে দিলাম। নিচে কোনো রকম বালি বা কোনো কিছুই দেইনি, তলাটা এমনি থেকে মোটা ছিল, তবে বালি দিয়ে নেওয়াটাই ভালো, এতে করে পাতলা হয়ে যায় না। তো আমি এখন যেহেতু ওভেনেই বেক করি, মাঝে মধ্যে একটু চুলাতে বেক করতে হয়, তাই আলসেমি করে আর বালি টালি দেই না। তো যাই হোক, ঢাকনাটা দিয়ে আমি দেখুন চুলার আঁচটা কেমন রেখেছি, একদম লো টু মিডিয়াম আঁচে আমাদেরকে বেক করে নিতে হবে। অর্থাৎ চারিদিকে অল্প অল্প জ্বলবে, আবার মাঝখানে অল্প অল্প জ্বলবে, এরকম করে আমাদেরকে পঁচিশ মিনিট মতো বেক করে নিতে হবে। তো আমার এখানে কেকটা হতে পঁচিশ মিনিট মতোই সময় লেগেছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কেকটা একদম পারফেক্ট হয়েছে। উপরটা টাচ করে দেখছি একটুও ভেজা ভাব নেই, তো বুঝে নিতে হবে কেকটা হয়ে গিয়েছে। এছাড়াও আপনারা একটা কাঠি দিয়ে চেক করে নিতে পারেন। তো কেকটা পুরোপুরি ঠান্ডা করার পর আমি আপনাদেরকে আনমোল্ড করে দেখাচ্ছি। দেখুন কেকটা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এক পার্সেন্টও চুপসায়নি, একদম সমান এবং পারফেক্ট রয়েছে। আর কেকটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সফট হয়েছিল, দেখুন কতটা সফট হয়েছে। কেকটাকে অফ স্ক্রিনে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি আর এদিকে হোয়াইট চকলেট মেল্ট করে নিচ্ছি। তো এখানে আমি প্রায় চল্লিশ গ্রাম মতো চকলেট গ্রেট করে নিয়েছি। সেই চকলেটটা গরম পানির পাত্রের উপর রেখে এভাবে মেল্ট করে নিয়েছি। আর হোয়াইট চকলেটটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। সব ধরনের চকলেটই আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। ব্যবহারের এক ঘন্টা আগে বা দেড় ঘন্টা আগে রুমের স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপরে ব্যবহার করি। তো চকলেটটা মেল্ট করা হয়ে গেলে এরকম হার্ট মোল্ডে আমি দিয়ে নিচ্ছি। কিছু হার্ট আমি পিঙ্ক কালারের করব, সেজন্য পিঙ্ক কালার একটু দিয়ে নিচ্ছি। তো পিঙ্ক কালারটা দেওয়ার পর এখানে চকলেট দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি মোল্ডে দিয়ে নিব।
এখন এই চকলেট সহ মোলটাকে আমি ডিপ ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিটের মধ্যেই চকলেটটা একদম পুরোপুরি সেট হয়ে যাবে। আর এদিকে লেটার মোল্ডে আমি কয়েকটা লেটার তৈরি করে নিচ্ছি, আর সেম চকলেটটা দিয়েই আমি এই লেটারগুলো তৈরি করে নিব। একটা পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে আমি লেটারগুলো দিয়ে নিয়েছি। এরপর এটাকেও ডিপ ফ্রিজে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আর বাকি যে চকলেটটা ছিল তার মধ্যে একটু তৈরি করে না হুইপ ক্রিম দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, এতে করে গানাশটা একটু পাতলা হয়ে যাবে। তো আপনারা চাইলে এই পর্যায়ে তরল ক্রিমটাও দিয়ে নিতে পারেন, বা আমার মতো এরকম ফাঁকিবাজি করেও দিয়ে নিতে পারেন, এতেও কিন্তু খেতে বেশ মজা লাগে। গলানো চকলেটের সাথে দেখুন কত সহজে তৈরি করা ক্রিম দিয়ে গানাশ তৈরি করে নেওয়া গেল। তো এই গানাশটা আমি কেকের লেয়ারগুলোতে দিয়ে দিব। তো এখানে কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। কেক ডেকোরেশনের জন্য এখানে আট ইঞ্চি সাইজের একটা বোর্ড নিয়েছি। বোর্ডে একটা স্লাইস দিয়ে তার উপরে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানির সাথে প্রায় দেড় টেবিল স্পুন পরিমাণ চিনি মিলিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। প্রত্যেকটা লেয়ারে সুগার সিরাপ দিয়ে ক্রিম লাগিয়ে নিব। এরপর তৈরি করে রাখা গানাশটা দিয়ে দিব। আমি এখানে হোয়াইট চকলেট গানাশ ব্যবহার করছি, আপনারা চাইলে ডার্ক চকলেট বা মিল্ক চকলেট গানাশটাও ব্যবহার করতে পারেন, যে কোনোটা করলেই হবে। আর এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করছি, একটু বেশি করেই বিট করে রেখেছিলাম কেননা আমার আরও কেকের অর্ডার ছিল। সর্বশেষ লেয়ারটা দিয়ে আমি খুব অল্প পরিমাণে ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিব। এরপর ক্রাম কোট করার পর আর ফ্রিজে রাখিনি, সাথে সাথেই আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি, কেননা ক্রিমটা বেশিক্ষণ রাখলে নরম হয়ে যায়, সেজন্য আমি সাথে সাথে লাগিয়ে নিচ্ছি। আর পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিয়ে নিলাম, এতে করে সুন্দর ফিনিশিং আনা যাবে। আর ফিনিশিং দেওয়ার সময় চাপাচাপি করা যাবে না, খুবই আলতো হাতে ফিনিশিংটা দিয়ে নিতে হবে, এতে করে সুন্দর ফিনিশিং আনা যায়। সাইডে একটা স্ক্র্যাপার দিয়ে আমি এইভাবে জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি, আর উপরের পার্টটাতে যতটা পারি স্মুথভাবে ফিনিশিং দিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখন আমি সেম নজেলটা দিয়েই ফুলগুলো তৈরি করে নিব। তার আগে পাইপিং ব্যাগের এক সাইডে একটু গোলাপি এফেক্ট দেওয়ার জন্য কালার দিয়ে নিলাম, গোলাপি কালারের। আর এখানে রেডম্যানের কালারটা ব্যবহার করেছি আমি। আর বাকি সাইডটাতে আমি দিয়ে দিব হুইপড ক্রিম, আর সাদা রঙের হুইপড ক্রিমটাই দিয়ে দিচ্ছি। তো ফাইনাল রেজাল্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকম হবে, এক সাইডে গোলাপি আর পুরোটাই থাকবে সাদা। আর এখানে ওয়ান এম নজেল নিয়েছি, সেটা দিয়েই ফুলগুলো তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু ক্রিমটা তৈরি করে বেশি দেরি করিনি, সাথে সাথেই কাজগুলো করে নিচ্ছি, সেজন্য ক্রিমটা গলে যাওয়ার কোনো চান্স নেই। দেখতেই পাচ্ছেন ক্রিমটা কত সুন্দর স্টিফ রয়েছে। ক্রিম তৈরি করে বেশি দেরি করবেন না, সাথে সাথে ডেকোরেশন করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ক্রিম গলে যাবে না। ক্রিম নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন অনেকগুলো, সেগুলো দেখে নিতে পারেন। এছাড়াও কেকের অনেক রেসিপি আছে, সেগুলোও দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। এছাড়া আমার চ্যানেলে লাইভ ভিডিও আছে, লাইভ ভিডিও দেখে নিতে পারেন।
তো নিচের দিকে আমি সেম নজেল দিয়ে বর্ডার দিয়ে দিলাম। এরপর যে চকলেটগুলো বানিয়ে রেখেছিলাম হার্ট শেপের, সেগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এই যে দেখুন সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন এই চকলেটগুলো আমি কেকের উপরে দিয়ে দিব, আর সাথে নামগুলো দিয়ে দিলেই কেকটা ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। আজকের এই কেক ডেকোরেশন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। বেকিং রিলেটেড কোনো ধরনের কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।